এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না আপনাদের ডকুমেন্টস আপনারা রেডি করুন এসআইআর নিয়ে হিন্দু মুসলমান সবাইকে ভরসা দিচ্ছেন নওশাদ সিদ্দিকী কারো নাম বাদ যাবে না আপনাদের ডকুমেন্টস আপনারা রেডি করুন নির্বাচন কমিশনের ওপর আস্থা প্রকাশ করে ডকুমেন্টস রেডি করতে বলছেন আমজনতাকে কোনও বৈধ ভোটারের নাম বাদ করবে না আপনি যদি ভারতীয় হন তাহলে আপনার নাম বাদ পড়বে না নৌসাদ সিদ্দিকী নির্বাচন কমিশনের কথা অনুযায়ী একেবারে স্পষ্ট করে সহজ পাঠের মতো বুঝাচ্ছেন তিনি আমি ডেওয়ান থেকে বলে আসছিলাম যখন এসআইআর নিয়ে চর্চা হচ্ছিল যে এসআইআর নিয়ে আপনারা আতঙ্কিত হবেন না এখন তারা কোথায় তাদের বক্তব্য শুনতে আমার ইচ্ছে করছে যারা বলেছিল পশ্চিমবাংলা এসআইআর হতে দেব না করতে দেব না তাদের অবস্থান কি আটকাতে পেরেছে আমি ডে থেকে বলে আসছিলাম যখন এসআইআর নিয়ে চর্চা হচ্ছিল যে এসআইআর নিয়ে আপনারা আতঙ্কিত হবেন না আজকেও বলছি এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না আপনাদের ডকুমেন্টস নিয়ে আতঙ্কিত হবেন না আপনাদের ডকুমেন্টস আপনারা রেডি করুন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তার ওয়েস্ট বেঙ্গল সাইড থেকে ওয়েস্ট বেঙ্গল স্টেটের সিওর মাধ্যমে যে এসআইআর করাচ্ছে কোনো বৈধ ভোটারের নাম বাদ করবে না আমরা আশা করব প্রত্যেকটা নাগরিক যারা আছেন ভোটদানে যারা আঠারো বছর পূর্ণ স্বাধীনতা আছে সংবিধান প্রদত্ত সেটা বহাল থাকবে এখন প্রশ্ন হচ্ছে যারা বলেছিল এসআইআর করতে দেব না তাদের সরকার প্রায় নব্বই হাজার অফিসার ইসিআই কে দিচ্ছে দ্রুততার সাথে এসআইআর করার জন্য এখন অফিসারগুলো গুলো এসআইআর করতে যাবে বুথ বুথে বুথ বুথ ধরে যাবে আমি অনুরোধ করবো উত্তেজিত হবেন না কারণ এই অফিসার যারা যাবে তাদের আপনারা একটা বিষয় নোট করে রাখবেন সেটা তার তার নাম নাম্বার সে কোন ডিপার্টমেন্টে চাকরি করে আর তাকে এসআইআর জন্য ইনক্লুড করা হয়েছে তার প্রমাণপত্র আপনারা নিয়ে রাখবেন যদি অফিসার কোনো বৈধ ভোটারকে ডি ভোটার ডাউটফুল ভোটার অবৈধ ঘোষণা করে তার বিরুদ্ধে আইনত লড়াইয়ের একটা জায়গা থাকবে এই লোকটি কে ছিল এক নম্বর কথা দ্বিতীয়ত কেউ যদি উত্তেজিত উত্তেজিত করার চেষ্টা করে আপনারা কারো কথায় না কারণ নির্বাচনের সময় তৃণমূলের নেতারা বলেছিল সেন্ট্রাল ফোর্সের সামনে গিয়ে সেন্ট্রাল ফোর্সকে আটকাতে গেলে আটকাতে গেলে ঘরে যা আছে খুন্তি ঝাঁকা জুতো কুদাল এইসব কথা অনেক বলেছিল গিয়ে দাঁড়াবে ওদের সামনে এই করতে গিয়ে শীতল কুচিতে সেন্ট্রাল ফোর্সের গুলিতে চার চারজন মানুষ মারা গিয়েছিল আজকে চার বছর অতিবাহিত হয়ে গেল এখনো কিন্তু বিচার পেল না তাই বলবো কারো কথায় উত্তেজিত হয়ে এই ধরনের ভুল পদক্ষেপ নেবেন না আপনারা দেখুন এটাতে স্টেপ রেখেছে প্রায় মাস বুথ লেভেল অফিসারদের কাজ হবে বাড়ি বাড়ি গিয়ে এইগুলো সার্ভে করা এই নির্দিষ্ট প্রক্রিয়া সম্পূর্ণ করা তারপরে পাবলিশ হবে পাবলিশ হওয়ার পরে প্রায় এক মাস হয়তো কারো যদি নাম ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক বা ডিস্টার্ব বাদ পড়ে বা ডিস্টার্ব হয় সেক্ষেত্রে তার বলার সুযোগ অভিযোগ জানানোর সুযোগ পাবে দেখলেন তো গোটা ঘটনা আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না